Hello, good morning, Jay Jagannath. আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর আমি তো যা আছি তোমরা তো দেখতেই পাচ্ছ। আর দেখ, তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, আমি কানেরও পরিনি। এই যে বাঁদরের বাচ্চারা না আমার নাকের কানের কিছু রাখতে দিচ্ছে না, জানো তো। আর নাকেরটা খুলতে পারিনি, কানেরটা খুলে দিয়েছে। আর কোথায় যে পড়ে গেল কানেরটা আমি নিজেও খুঁজে পাচ্ছি না, ওই জন্য কানেরগুলো সব খুলে রেখে দিয়েছি। আর সকাল থেকে তো ঝলমলে রোদ উঠেছে। আর সকাল থেকে এক কাপ চা খেয়েছি, চা বিস্কুটটা খেয়েছি। আর বাইরেরটা দেখো একবার, এই যে আমাদের গরু এখন বিচালি চিবোচ্ছে, আর বাছুরটা দেখো এই পাশে। আর এই যে এটা তোমরা দেখছো না, এটা হচ্ছে আমাদের ঠাকুরের ঘর, এটা হচ্ছে আমাদের গোয়াল। আর কালকে ওই যে রাস্তা থেকে তোমাদেরকে দেখাচ্ছিলাম আমার ঘর বলে, যেটা থ্যাম্বেলে দিয়েছি আর কি, আমাদের ঘর বলে, কিন্তু অ্যাকচুয়ালি ঘর বলতে এইটা দেখাচ্ছিল, আসল ঘরটা দেখাচ্ছিল না। এর ঘর বাট ভীষণ নোংরা, এত নোংরা করে রেখেছে না, আর পরিষ্কার করে না। আর তুমি যদি করে দিয়েছো, আবার সেই যেই যেই কাজকে সেই কাজ হয়ে যাবে, এই এরকম অবস্থা। আর আমার ভাসুরের কথা তো আর বলো না, লোহা লক্কর ঘরে ভর্তি, একটা গ্যারেজে যা নেই এখানে তা সব পাবে তোমরা। এত জিনিস এখানে ভর্তি করে রেখেছে, কোনো জায়গার ফাঁকা নেই ওর। তো যাই হোক, অনেক কাজ গো, অনেক কাজ, কাছাকাছি এসব কাজ রয়েছে। আজকে কালকে ছেলের রুমটা সব ঝাড়াঝাড়ি করে দিয়েছিলাম, শুধু ধোয়া মোছা করিনি। কালকে একটা দিন আমাদের মানে সব থেকে বেশি ধোয়াধুয়ি। চলো সঙ্গে থাকো, দেখা যাক কি হয়। ফ্রেন্ডস দেখছো, এই যে পলিথিন দেওয়া হয়ে গেছে প্যান্ডেলের মধ্যে, যেন জল না পড়ে বৃষ্টি হলে। ও বিকেল হয়ে গেল, আজকে আর ভিডিও করতে পারলাম না, ভিডিও করতে পারলাম না আজকে সারাদিন। মানে এতটা কিছুটা কাজে ব্যস্ত ছিলাম, কিছুটা মনের দিক দিয়ে একটু খারাপ লাগছিল। তোমরা মুখ চোখ দেখতে পাচ্ছ, আর কিছুটা মানসিক দিক দিয়ে একটু খারাপ ছিলাম। মানে কি বলবো, গুলিয়ে ঘাঁটিয়ে খিচুড়ি, মানে মোটামুটি মনের অবস্থা একদমই ভালো নেই। আর কিছুটা মনে হচ্ছে যেন এই দেখো আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার পেছনে কিছু ষড়যন্ত্র হচ্ছে, এই রকম ধরনের আমার মনে হচ্ছে। তো এই আর কি। তো সেই জন্য বলে না যে আগুন না থাকলে ধোঁয়া বেরায় না, তো সেই চিন্তাটা আসছে কেন, মানে নিশ্চয়ই কিছু আছে সেই জন্য। তো ওই জন্য মনে মেজাজ ভালো নেই। শুধু এই কাজটা শেষ হয়ে যাক, তারপরে আমি আগে পুরী চলে যাই, তারপরে মাথা ঠান্ডা করে দেখি কি করা যায়। অনেকবার ভাবি তোমাদের সঙ্গে টোটাল সব কিছু শেয়ার করব। তোমরা অনেকে আমার বরকে দেখতে চেয়েছো, আমি দেখাতে চাই না, তারও কারণ আছে। সব কিছু ভাবি একবার শেয়ার করব, আবার ভাবি না করব না, থাক। আমি যা নিয়ে বেঁচে আছি, যা নিয়ে ভিডিও করছি তোমাদের সামনে, সেটা নিয়েই এগিয়ে যাব। এটা এরকমই ভাবি কিছু আর কি। দেখা যাক, যেদিনকে মন হবে হয়তো বলে দিতে পারি সব কিছু। চলো যাওয়া যাক বাড়ির দিকে। আজকে ভিডিও আর পোস্ট করছি না, একদম কালকের ভিডিও নিয়ে দুটো একসঙ্গে পোস্ট করব।
The next day.
Jay Jagannath, চলে আসলাম আবার তোমাদের সামনে দ্বিতীয় দিন। প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, সেজন্য একদম সামনে আসতে পারছি না। সকাল থেকে অনেকটাই কাজ, ওই জন্য। আর আমার মহারানীকে দেখো হেঁটে হেঁটে আসছে, কেমন মহারানী আমার। কারসাদি বলছে কি একটা কাজ চালিয়েছো তুমি, উড়িয়াতে বলছে। আর ভীষণ রোদ গো। আর এই যে প্যান্ডেল আমাদের হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা, এই যে। তারপরে আজকে তো কাজ খুব ঘমাঘট চলবে, ধোয়া মোছা সব কিছু। আবার কালকে আরও জোরে, কালকে আমাদের ঘাট, তো ঘাটের অনুষ্ঠান কালকে। আর কি অবস্থা হয়েছে মুখ চোখের দেখো একবার, ভীষণ খারাপ লাগছে সত্যি। আর এখানে জানো তো আমি ভিডিও করছি, কেউ জানে না যে আমি এরকম মানে ভিডিওটা করছি। তো এরকম বেশ বসে ভিডিও করতে গিয়ে সবাই খালি মুখের দিকে তাকাচ্ছে, কি করছে না করছে এইসব। আর বুঝতেও পারছে না ওরা আমি মানে কিসে বলো তো এইরকম ধরে কথা বলছি বলে ওরা বুঝতেও পারছে না। বলছি কি বলছে, কি পাগলের মতন বকছে। আমারও বেশ মজা লাগছে এদের কথাগুলো শুনতে। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার শাশুড়ি, হ্যাঁ কি ভিডিও কি মোবাইলে তুই কথা বলছিস, কার সঙ্গে এত কথা বলছিস, দিন রাত খেয়ে কোনো কাজ নেই, এই ওই। তো এখানে একটু মানে করতে একটু অসুবিধে হচ্ছে আর কি, ভিডিওটা মানে ভাল লাগছে না। তোমরা দেখেছো আমার চোখ মুখের অবস্থা, কান চোখ সিঁদুর পরা নেই, মাথা আঁচড়ানো নেই। কালকের দিনটা গেলে তবে গিয়ে একটু মুখ চোখের অবস্থার পরিবর্তন হবে। আর সকাল থেকে তো ঝুল ফুল ঝাড়াঝাড়ি এইসব চলছিল, কাপড় কাচাকাচি, আমি কাচিনি এখনও কিছু, আমার ছেলেরগুলো সব ভিজিয়ে রেখেছি, ওগুলো সব কাচবো। কালকেও আবার কাচা হবে কালকে, কারণ আমরা কালকে 10 ঘাট থেকে আসবো, তারপরে ঘাট থেকে এসে যা ওদের বাড়িতে খাবো, মানে আমাদের ঘাটের খাওয়া দাওয়া যা বি হবে কালকে ভোজিতে খাওয়ার পরেও আমাদের আবার ধুতে হবে, যেই বিছানায় ঘুমাবো ওগুলোও আবার ধুতে হবে। কালকেও আমাদের কাজ শেষ না, কালকের কাপড়গুলো লাস্ট, যেগুলো পরবো ওগুলো সব ধুতে হবে, বিছানাপত্র সব ধুতে হবে। এটাই হচ্ছে কথা। তো দেখা যাক কি কত দূর যায়। কালকে অনেকটাই চেষ্টা করলাম একটু লাইভে যাব বলে, লাইভে যেই যাব বলে চেষ্টা করেছি, এমন মানে বকর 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 আরম্ভ করেছে, আর লাইভ যাওয়ার চেষ্টা মানে করতেও পারলাম না। বাবা বেজে গেল 3টে, এখন বসে আছি, মাথার চুল এখনও শোকায়নি। অ্যাকচুয়ালি স্নান হয়ে গেছে অনেকক্ষণ আগেই, আর ভীষণ গরম লাগছিল। এখনও আবার দেখছি একটু একটু করে মেঘ ডাকছে, একটু হালকা হালকা হাওয়া দিচ্ছে, তো ওই জন্যই চলে আসলাম। আমি যে জায়গাটা বসি আর কি সেই জায়গাটায়। আর এই পাশে এই যে আমাদের প্যান্ডেল হচ্ছে, উনান খোঁড়া হচ্ছে, উনান মাটি খুঁড়ে উনান তৈরি হচ্ছে। আর এদিকে হাওয়া দিচ্ছে, আর ঘরের লোকেরা সবাই বসে আছে বারান্দায়, আমি এখানে বসে পড়লাম। আমার একটু ভালো লাগছে নিরিবিলিতে বসতে, কারোর সঙ্গে এতটা বসতে ইচ্ছে করছে না আর কি, একা হয়ে যেতে ভালো লাগছে। বড্ড গরম লাগছে কিন্তু এখানে জানো তো, এতক্ষণ মাথার চুল খুলিনি। আর কালকে এতক্ষণ আমাদের ধুমধাড়াক্কা চলবে, স্নান ঘাটে গিয়ে স্নান সব কিছু চলবে।
তো চলো, এটাই জানাতে এসেছিলাম আজকে দুপুরবেলা যে এইরকম সব চলছে। জামা কাপড় শুকাচ্ছে দেখছো, এগুলো সব শুকাচ্ছে। এগুলো তো আমরা এখন ছোবো না কিছু। এই যে পুটলি বাঁধা রয়েছে এখানে, এই যে সব জিনিসগুলো ওঠানো হবে, উঠিয়ে ওখানেও রয়েছে ওই যে, এগুলো সব একটা পুটলি বেঁধে এখানে প্লাস্টিক দিয়ে ঢাকা দেওয়া হবে। এগুলো আর আমরা ছোবো না কেউ, অন্য লোকেরা এসে রাখারাখি করবে। মেঘ মেঘ করছে বলছে তো, হবে কি হবে না। ওই সাইডটা ভীষণ কালো হয়ে রয়েছে, বৃষ্টি হবে কিনা কে জানি। কি সাংঘাতিক গরম লাগছে গো। মোবাইলটা চার্জ বসাতে হবে, একদম চার্জ নেই, নইলে আমি হয়রান হয়ে যাব। বৃষ্টি গ্রামের বাড়িতে না, বৃষ্টি পড়লে কি বলো তো, একটু বৃষ্টি পড়বে না সঙ্গে সঙ্গে 5-6 দিনের জন্য কারেন্ট নাই, এমন অবস্থা। ওই ওপরে গিয়ে ফুলটা নিতেও পারছি না হাত বাড়িয়ে, নিচ থেকে সব ফুলগুলো নিয়ে নিয়েছে আর ওপরের ফুলগুলো রয়েছে, হাতই যাচ্ছে না। আর একটা ফুল রয়েছে এখানে, ফুটবে, এই যে এইটা কালকে ফুটবে, এখনো ফুটেনি। ফোটা ফুল একটাও নেই, আমি নাহলে একটা নিতাম, খুব ভাল লাগে আমার গন্ধটা। মোবাইলটাকে চার্জ বসিয়ে দিই। তো ফ্রেন্ডস চললাম, বৃষ্টি তো হয়েছে অল্প ধরনের, যে আশা করি আজকের দিনটা একটু ঠান্ডা লাগবে, একটু ঠান্ডা লাগবে আশা করি আজকের দিনটা। চলো যাওয়া যাক, একটু কাকাদের বাড়ি যাব। তো ফ্রেন্ডস অনেকক্ষণ বসেছিলাম ছোটো কাকা তো শ্বশুরের বাড়িতে, আর এখন আসলাম বাড়িতে, 8:30 বাজতে চললো। ভাবছিলাম যে চাইতে কি করলাম আমি ভিডিও, তোমাদের সঙ্গে বেশি গল্প করিনি, তোমাদেরকেও কিছু দেখাইনি। তো এখন অবশ্য ওই বাড়িতে আমরা যাইনি খেতে, যাব খেতে। তো একসঙ্গে সবাই মিলে, সবাই মিলে তো খাবো না, এখানে ভাই ভাসুর এইসব সম্পর্ক। তো ভাসুর আগে খাবে, আজকে ভাসুর আবার প্রথম করে খাচ্ছে ওখানে, তো ভাসুর আগে খাবে, খেয়ে আসার পর তারপরে গিয়ে আমরা খাবো। তো এই হচ্ছে কথা। তো দেখা যাক কি হয়, দেখা যাক আর কি। এটাই বলতে চাইছিলাম যে আর কিছু বিশেষ ভিডিওটা বাড়াবো না, ভিডিও আজকেই শেষ করে দেবো, আবার কালকে ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। কালকে কি ভিডিও করছি আমি নিজেও জানি না, কারণ কালকে কখন ভিডিও করব, কালকে তো সীমার বাইরে কাজ, কালকে আর পরশু। তবুও চেষ্টা করব মাঝে সাঝে একটু ভিডিও করার জন্য, কেমন? তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের পাকাইকে বিদায় দাও, গ্রামের বউ পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।